2024 এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গু হয়েছে, চক্ষু হারিয়েছে, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই। এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে মানুষকে নিয়ে, দেশকে নিয়ে, মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাজ যোগ্যতা দিয়েছেন, যারা বিদেশি তাবেদারদের এজেন্ডা বাস্তবায়নের জন্য, যারা বাংলাদেশকে অসুস্থ করার, অশান্তি করার প্রক্রিয়া করেছেন, দেশহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আজকে তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না, দেব না। সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই, বড় আশা করে আমরা গণ অভ্যুত্থানে জানের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, কিন্তু এই চাঁদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই। মানুষকে খুন হবে এই জন্য আমরা রাস্তায় নামি নাই। আমাদের দেশের ভিতরে শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই। আজকে আপনারা দেখেন যারা ক্ষমতা তৈরি করেছেন, আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে লাশ করে বাংলাদেশ উদ্ধার করবে। আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন, তাদের কাছে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে উৎসাহিত করবে। সাথে সাথে আজকে আমি সকলকে আহ্বান জানাবো, আমাদের দেশে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। যদি আমরা এক হয়ে যারা দেশপ্রেমী রয়েছেন, যারা ইসলাম প্রেমী রয়েছেন, যারা মানবতা প্রেমী রয়েছেন, আমাদের যদি আওয়াজ তুলতে পারি, এক মালিক 10 চোর আমাদের ঘরের সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের জান দিয়ে ছিনিয়ে করতে পারবে না ইনশাআল্লাহ। 53 বছরে দেখেছি, 53 বছরে দেখেছি, আর নয়। বারবার বারবার ক্ষমতার রাজনীতি করার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাই প্রবণতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি। বারবার দেশের উন্নয়নের কথা বলে, বারবার মানবতা কল্যাণের কথা বলে, আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন, দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন। সেই লক্ষ্যে আমরা বলবো, এদেশ আমার, এদেশে আমি জন্মগ্রহণ করেছি, এদেশ নিয়ে যারা সিনেমা করেন, আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই, আর সিনেমা করার সুযোগ নেই। আজকে গরু রাস্তায় নেমে এসেছে, আজকে গরু আওয়াজ তুলেছে, আজকে স্লোগানে মুখরিত হয়েছে। আজকে মানুষের জায়গা বাংলাদেশে হবে না। দিনদার বাসী স্টেশন পানের দোকান পর্যন্ত তারা ঠিক মতো ব্যবসা করার সুযোগ পায় না। আজকে আমার অসহায় ভাড়া ন্যায় বিচার পায় না। আজকে শিল্পের উন্নয়নের নামে আজকে আমরা যেমন একটা অবস্থা আপনারা বলতে চেয়েছেন, পরিষ্কারভাবে বলছি, সারা বাংলাদেশের সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে, আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে। এখন যদি আপনারা না বুঝেন, তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস বুঝতে হবে, যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না, কিন্তু ভাত না করেও ফেরত যেতে পারে না। এই আপনারা আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন, নির্বাচন নিয়ে যদি আপনারা উপহার করেন, আপনাদেরকেও ইতিহাস সাক্ষী থাকবে। বাংলাদেশের মানুষ আপনাদের সেবায় বাংলার জমিন থেকে উৎখাত হয়ে যাবে। সেই হিসাবে আমি বিশেষ করে আমি স্বতন্ত্রতা আহ্বান জানাবো। আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে, আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে, আজকে বাংলাদেশের মানুষ দেখছে, সবাই আজকে খুশিতে মাতোয়ারা হয়েছে।
আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্যোগ উদ্দীপনা পাওয়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন। এজন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এখন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে নেওয়ার জন্য আমাদের বিরামহীনভাবে আমার ভাইদের কাছে, আমার মা বোনদের কাছে এক এক করে প্রয়োজন হলে 100 ভাই আমার মা বোনদেরকে দেশপ্রেমিকদের পক্ষে, ইসলাম প্রেমিকদের পক্ষে, মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব, তাদেরকে নিয়ে আসবো। 53 বছর দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কিন্তু ইসলাম আমরা দেখি নাই। আমি সকলকে একটা আহ্বান জানাবো, আসেন, একবারের মতো হলেও আপনার ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে, আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা উত্তীর্ণ করতে পারেন, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি, এই দেশের ভিতরে আল্লাহর রহমতে আর মায়ের কোল খালি হবে না ইনশাআল্লাহ। আর চাঁদাবাজি থাকবে না, আর গুন্ডা থাকবে না, আর এরকম ভোট অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে, এটাই হলো বাস্তবতা। এবং খালেদা জিয়া সহ জামাতের আব্দুল মোহাম্মদ তাহের ভাই সহ আরেক অনেকে অসুস্থ।